আপনারা দেখছেন J T V twenty four B D dot.
এমনিভাবে আশেপাশের যে মসজিদ এবং ধনাঢ্য ব্যক্তিরা আছেন, আমি আশা করব যে একের পর এক আপনারা এইভাবে এটার স্পন্সর নেবেন। কোনো কোনো কালেকশন হবে না এই মাঠের জন্য। এবং আমি যেহেতু ধলাদিয়া আদি মসজিদের সভাপতি, আমি কাদির মেম্বার, আলা ভাই, আশরাফ, আমরা যারা সমাজের মুরব্বী আছি, আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী বছর যদি কোনো মসজিদ সম্পূর্ণভাবে এই মাঠে শরীক হন, আমরা ওই মসজিদকেও সম্মানিত করব এই ঈদগাহ মাঠের পক্ষ থেকে। এবং এখানে আমাদের প্রিন্সিপাল স্যার উপস্থিত, হাশেম ভাই, কামাল ভাই, মোফাজ্জল ভাই হজে আছে, মোস্তফা ভাই, রফিকুল মামা, যারা এই মাঠের সাথে জড়িত, আমি সবাইকে অনুরোধ করব যে আগামী রমজান মাসে আমাদের প্রিন্সিপাল স্যারের নেতৃত্বে অত্র এলাকার সমস্ত মসজিদের সভাপতি এবং ইমামদেরকে একটা ইফতার পার্টির মাধ্যমে ওনাদেরকে দাওয়াত করা হোক, যাতে এই কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ একটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে রূপান্তরিত হয়, যেটা সতেরো বছর যাবত, আঠারো বছর যাবত আমরা সফল হতে পারি নাই। আমরা এই বছর একটা চেষ্টা করবো, যেহেতু আমাদের অর্থনৈতিক সমস্যা থাকবে না, আমরা মাঠটা যাতে একটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করলাম। ক্ষমা করবেন, আমি বক্তৃতার বিরোধী। ঈদগাহ মাঠে এবং জানাজার মাঠে বক্তৃতা না হওয়া ভালো। আসসালামু আলাইকুম।